হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে শিবরাত্রি, তাই জন্য একেবারে রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। সকাল থেকে আর কোনো কিছু শেয়ার করলাম না তোমাদের সাথে, একেবারে রেডি হয়ে চলে এসেছি। তো এখন 12:30 বেজে গেছে। আমি জেনারেলি 12টার পরেই মানে পুজো করি বা জল ঢালি, তো সেই জন্য রেডি হয়ে গেছি। আর হাজব্যান্ড তো নেই, অফিস গেছে। ইভান আর আমি, আমরা দুজনে এখনই যাব মন্দিরে। তো মোটামুটি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখান থেকে তো কিছু গুছিয়ে নিয়ে যেতে পারবো না, মন্দিরটা একটু যেতে হবে আমাদের, তো সেই জন্য সমস্ত কিছু ভরে নিয়ে যাব। ওখানে গিয়ে অ্যারেঞ্জ করে তারপরে জল ঢালবো। গ্রিন শাড়িটাই পরেছি, কারণ শিবজির পছন্দের কালার হচ্ছে গ্রিন। যতটুকু জানি, জানি না ঠিক জানি না ভুল জানি, তবে এটা শুনেছি যে গ্রিন কালার খুব পছন্দের, তো সেই জন্য এই গ্রিন কালারের শাড়িটাই পরেছি। তো কেমন লাগছে বলো, যদিও পুরোটা এখন দেখাতে পারছি না তোমাদেরকে। এই যে চলো, গড় গড় করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। চলো চলে এসছি আর কাছেই। এই যে আমরা মন্দিরে চলে এসেছি। আর জল ঢালার ওখানে না বেশ লম্বা লাইন, তাই ঠাকুরকে প্রণাম করে একটু মা কালীর সামনে বসলাম, দেখি একটু হালকা হবে, তারপরে আবার এইদিকে যাব। এই দেখো কত লম্বা লাইন লেগে গেছে।
শোন, আমাদের ঘরে আসবি, আমার ভাই ছেলেটাও এরকম ছিল।
ইভান, এটা কে হয় চেনো? হ্যাঁ, আন্টিটাকে চেনো?
কেন কেন বলো, আমার সবসময় দেখে মন্দিরে দেখা হয় না।
কোনো আওয়াজ নেই ওর মুখে।
তুই তো শান্ত হয়ে গেলি কেন? কথা বলিস না, কথা বলিস না, বোবা হয়ে গেলি।
এই যে এখন একটু ভিড়টা কমে গেছে, তাই সমস্ত কিছু এইটাতে রেডি করে নিয়েছি, লাইনে দাঁড়িয়ে পড়েছি। আমার আগে দুজন পুজো করছে, তো ওনাদের হয়ে গেলেই তারপরে আমি করব।
यहाँ से मत क्यों हो रहा है? तो ऐसे नहीं करते हैं।
আমার পুজো করা কমপ্লিট হয়ে গেল। আর এখানে মা কালীর ভোগ দেওয়া হয়েছিল, তো সেই জন্য পর্দা দেওয়া ছিল, আর এইমাত্র সেটাও হয়ে গেল, তো সেই জন্য পর্দাটা এখন খুলে দিচ্ছে। আর সেদিন ইভানও জল ঢেলেছিল, কিন্তু সেটার ভিডিও করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর সব থেকে একটা সুন্দর ঘটনা যেটা, সেটা হলো আমি আর ইভান দুজনেই একসঙ্গে প্রণাম করছিলাম। তো আমরা যখন প্রণাম করছিলাম, একটা ফল আমাদের দুজনের মাথার কাছেই এসে পড়েছিল। তো সবাই বলছিল যে ভোলানাথ তোমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছে। তো বেশ ভালো লাগলো ব্যাপারটা, খুবই ভালো লাগছিল। আর এইদিকে এখন মায়ের আরতি হচ্ছে, ভোগ দেওয়ার পরেই আরতি হয়। তো খুব একটা মন্দিরে আসা হয় না, তো সেই জন্য আরতি দেখাও হয় না। তাই ভাবলাম আজকে যখন চলে এসেছি তাই মায়ের আরতি দেখে তারপরেই যাব। পুজো তো হয়েই গেছে, আগেই বললাম তোমাদের। তাহলে চলো মায়ের আরতি আমার সাথে সাথে তোমরাও একটু দেখে নাও। মা কালী আর ভোলানাথকে প্রণাম করে মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর এখন প্রায় 1:30 বেজে গেছে। চলো এবার বাড়ি পৌঁছাই।
খেলবি হোলি? আমাকে লাগাবি? হ্যাঁ, লাগা লাগা লাগা।
রং খেলতে এত ভালোবাসে, খেলার লোক পায় না। এই যে আমরা মন্দির থেকে চলে এসেছি, আর দুজনেই দেখো পুরো একদম বিধ্বস্ত লাগছে। আসলে এত বাইরে রোদ, আর আজকে হাতে প্রচুর জিনিস ছিল বলে ছাতাটাও নিয়ে যেতে পারিনি, তো প্রচণ্ড গরম লেগে গেছে। চলো এবার ড্রেসটা চেঞ্জ করে নেব, ইভানকেও চেঞ্জ করে দেবো, কারণ ও ঘেমে গেছে, আমিও ঘেমে গেছি। শাড়ি পরে আরও যেন বেশি গরম করছে। তো এই যে 1:30 বেজে গেছে, আসতে বসেছিলাম, পুজো তাড়াতাড়ি হয়ে গেছিলো, একটু বসে ওই যে ওই বৌদিটা ছিল, তো ওর সঙ্গে কথা বলছিলাম, একটু গল্প করছিলাম, করতে করতে একসঙ্গেই ফিরলাম আমরা। তো ওরা আমাদের এই কাছাকাছি থাকে, ওরা চলে গেল আর আমরা এদিকে চলে এলাম। চলো আবার সমস্ত কিছু ড্রেস চেঞ্জ করি, ফ্রেশ হই, তারপরে আবার আসছি। এই যে শাড়ি টাড়ি ছেড়ে একেবারে ফ্রেশ হয়ে গেছি। জাস্ট শুধু শাড়িটাই ছাড়া হয়েছে, এখনও কিছুই কানে টানে বা লিপস্টিক ঠিকভাবে ওঠায়নি, জাস্ট জল দিয়ে মুখটা ধুয়েছি। তারপরে এই যে ইভানকে খাওয়ালাম। গাড়িটা নামাও,
গাড়িটা ভালো।
আচ্ছা ঠিক আছে, ঠিক করে দিচ্ছি।
ঠিক হয়ে গেছে।
তো ওকে এই যে খাওয়ালাম, এবারে আমি নিজের খাবারটা রেডি করব। আর আমি ফল না হলে সাবু দানা একটু এই খাই, না হলে অন্য কিছু খাই না। তো দুপুরবেলাটা একটুখানি সাবু ভিজিয়ে খাই, আর রাত্রের দিকে আর সেরকম কিছু লাগে না, একটু শসা টসা বা যাই হোক একটা কিছু খেয়ে নিলেই হয়ে যায়। তো লুচি পরোটা বা ওই যে অনেকে ডালিয়ার খিচুড়ি এই সমস্ত খায়, আমি ওসব কিছুই খাই না। মানে আমি প্রথম জবে থেকে শুরু করেছি আর কি শিবরাত্রি, তখন থেকেই আমি এরকমই খাই।
এইবার মামা রিমোট কার,
কি বলো তুমি, কি বলছো বলো?
আমার এইবার রিমোট কার। মেলাতে তোমাদেরকে দেখানো হবে যে আমরা কোথায় গেছি মেলাতে।
মেলাতে? ও আচ্ছা, আজকে বিকেলে এখানে একটা মেলা হয়, মানে শিবরাত্রিতে এখানে যেখানে যেখানে বড় বড় একটু মন্দির আছে সেখানে ছোটো ছোটো মেলা হয়। তো ইচ্ছা আছে সেই মেলায় একবার যাওয়ার। তো ওর পাপা অফিস থেকে ফেরার পরে আদৌ যাওয়া হবে কি না সেটাই এখন জানি না, আর যাওয়া হলেও কখন যাওয়া হবে জানি না। তো ও ফিরবে তারপরে, কেন কি ওর একটু কাজের প্রেশার আছে এখন, ওই জন্য বেশি ইয়ে করতে পারছে না। তাই দেখা যাক, যদি মেলায় যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন আমি আমার খাবারটা রেডি করে নিই। দুপুরে খাওয়া দাওয়া করার পরে না শুয়েছিলাম একটু দুজনেই, কিন্তু ঘুম থেকে উঠে এত বেশি মাথা যন্ত্রণা হচ্ছিলো, একদম কিচ্ছু ভালো লাগছিল না, তাই শুয়েই ছিলাম আর তাই কিছু শেয়ার করা হয়নি। আর সকালে না ঘরে শিব ঠাকুরটাকে পুজো করা হয়নি, কারণ আমার দুধ ফুল কিছুই আনা ছিল না, আমি মন্দিরে যাওয়ার সময় নিয়ে গেছিলাম। তাই ভাবলাম যে ফেরার সময় সব নিয়ে আসবো, এসে সন্ধেবেলায় পূজা করব। তো সেই জন্যই এখন উঠে কোনো রকমে একটু ফ্রেশ হয়ে ঠাকুরটাকে পুজো করছি। ঘরের ঠাকুরকেও সুন্দর করে সাজিয়ে পুজো করে নিলাম। তো এবার আমার পরে ইভানের পাপাও বললো আমিও একটুখানি পুজো করে নিই, আমিও তো যেহেতু জল ঢালিনি আজকে, তো সেই জন্য ও একটুখানি জল ঢাললো। ইভান যেহেতু মন্দিরে দিয়ে এসছে তাই ওকে আর বললাম না যে দেওয়ার জন্য। সেই সন্ধেবেলায় পুজো করেছি, মানে সন্ধ্যা দিয়েছি, পুজো করেছি, সমস্ত কিছু করার পরে আর কিচ্ছু করতে ভালো লাগছিল না, কেন কি দুপুরে না ঘুম থেকে ওঠার পর থেকেই সে মাথা ব্যথা করছিল। তো আগের ভ্লগেও তোমাদের সাথে শেয়ার করেছি যে বেশ কিছুদিন থেকেই আমার এই প্রবলেমটা হচ্ছে। তো দেখি খুব রিসেন্ট হাজব্যান্ড একদিন ছুটি নিলে যাবো আর কি ডাক্তার দেখাতে। তো দেখা যাক কি হয় সেটা। আর একটু উঠে শুধুমাত্র খাবারটা বানিয়েছি, একদমই ইচ্ছা করছিল না, কিন্তু তাও ওদের দুজনের জন্য তো খাবার করতেই হবে, তাই সেটা বানালাম। ওদের অল্প একটু খিচুড়ি বানিয়েছি, এই যে ওদের জন্য অল্প একটু খিচুড়ি বানিয়েছি। কি খাবে ওরা নিজেরাই ডিসাইড করতে পারছিল না, তো শেষে বললো অল্প খিচুড়ি বানিয়ে দাও, রুটি আর খাবো না। তো সেই জন্য ওদের দুজনের মতন খিচুড়ি বানিয়ে নিলাম, একদম সিম্পল খিচুড়ি। আজকে তো আর মানে ডিম টিম বা চিকেন টিকেন দেওয়া যাবে না, মানে ওরাও খাবে না শিবরাত্রি যেহেতু, তো সেই জন্য একদম সিম্পলওয়ালা খিচুড়ি। আর আমি তো আজকে সেরকম কিছু খাই না, ফল বা মিষ্টি এই সমস্ত খেয়েই হয়ে যায়। তো মিষ্টি আর একদমই খেতে ইচ্ছা করছে না। শশা নিয়ে এসছে, বাজারে গেছিলো, তাই ভেবেছি ওটা একটু খাবো। তাই আমার খাবারের বিরাট কিছু ব্যাপার নেই আর। আর শুয়েই ছিলাম, একদমই ভালো লাগছিল না, তো সেই জন্য আর কোনো ভিডিও নেওয়া হয়নি কিছু। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর হ্যাঁ, তোমরা কে কীভাবে শিব পুজো করলে একটু শেয়ার করো বা বলবে, আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানাবে। তাহলে চলো সবাইকে tata, bye bye, good night.
Good night.